আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গেলাম নতুন বিয়ের বাড়ি। তো এই যে আজকে এলো বিয়ের বাড়িতে যে কাচ্চি রান্নাম এক পাতিল, আর এইখানে এসে মুরগির রোস্ট রান্না করলাম। তারপরে এলো চিংড়ি মাছ বোনা করছি। আর এইখানে এসে মুরগির রোস্টটা কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এইখানে এসে চিংড়ি মাছ বোনা করছি, এটাও অনেক সুন্দর হয়েছে। তো বিয়ের বাড়ি আমি আজকে রান্না বান্না করলাম সবার জন্য। আর এইখানে এসে কাঁচামরিচ আর আর এখানে এসে শসাগুলো কেটে নিয়েছে।
আছে।
আর এইখানে এই যে সবগুলো কালারগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমিও বিয়ের বাড়ি যেয়ে সবার জন্য রান্না বান্না করলাম আজকে। আর এখানে এসে আমার ছেলে নিয়ে আমি এখানে বসে রয়েছি আর সবাই টাটা দিতেছি। কিন্তু বিয়ের বাড়ি যেয়ে অনেক খুশি, অনেকটা আনন্দ করলাম, সবাই নিয়ে গেলাম বাসার। আর এখানে এসে এই যে সবাই মিলে কাচ্চি খেতে আছে। আর এখানে এসে ক্যামেরাম্যান আগেই বসে পড়ছে কাচ্চি দেখে। আর এখানে এসে শাওন সবাই জন্য একসাথে সবাই খাওয়া দাওয়া করুম। আর এখানে এসে বা সামিয়া ফেলেট নিয়ে বসে রয়েছে। আর এই যে এখানে সবাই একসাথে বসলাম, আর ক্যামেরাম্যানে বসে খাওয়া দাওয়া করতেছে।
তো এই যে বড় এই বিয়াই বিয়ের জন্য বিয়াইও সবাই সাথে একসাথে।
আর এই যে বিয়াই, নতুন বিয়াই, আর আফাই বাইরে দিতেছে সবাই, শাওনও বসে পড়ছে, আমিও বসলাম খাবারের জন্য। তো এই যে এখানে এসে সবাই একসাথে বসলাম, রাকিবে বসবে এখন। তো কাচ্চিগুলো অনেক টেস্ট হয়েছে। আর এখানে এসে এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে। আর এখানে রাকিব, সামিয়া সবাই একসাথে। আল্লাহ হাফেজ।